একটি চোখ পাথরের, অন্য একটি চোখ দিয়ে দেখে সমস্ত প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে উচ্চ মাধ্যমিকে বাজিমাত করে বাঁকুড়া জেলা তথা রাজ্যে দৃষ্টান্ত স্থাপন করল এক ছাত্রী। একই সঙ্গে মাত্র 2 নম্বরের জন্য রাজ্যের মেধা তালিকায় নাম না থাকার আফসোস রইল। চোখের কোঠরে চোখের মতো বস্তুটি হলো পাথর। 2 বছর আগে মাধ্যমিকও করেছিল নজর কাড়া সাফল্য। সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে ছিল, কিন্তু সায়েন্স নিয়ে পড়তে পারেনি সে। বাঁকুড়া জেলার ছাত্রী সানন্দা গিরি এখন এক উজ্জ্বল দৃষ্টান্ত। চাইলেও খুব বেশিক্ষণ একটানা পড়তে পারে না ছাত্রী সানন্দা গিরি। বাঁকুড়া জেলার ওন্দার পুনিশোলের অন্তর্গত ভোলা হীরাপুর নেতাজি সুভাষ উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্রী সানন্দা গিরির বাম চোখ পাথরের। ছোটবেলা থেকেই বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে বড় হয়েছে সানন্দা। প্রধান শিক্ষক তরুণ কুমার চক্রবর্তী বলেন, মাধ্যমিকেও দারুণ রেজাল্ট করেছিল সানন্দা। সায়েন্স নিয়ে পড়তে পারেনি। একটা চোখ না থাকা সত্ত্বেও বিভিন্ন প্রতিকূলতাকে সঙ্গে নিয়ে লড়াই করে পড়াশোনা করেছে। আমরা গর্বিত তার সাফল্যে। একটি চোখ না থাকার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাকে, তবুও সেই সংগ্রামকে জয় করে দুর্দান্ত ফল করেছে মেয়েটি। 486 নাম্বার পেয়ে গোটা এলাকায় তাক লাগিয়েছে সে। মাত্র 2 নম্বরের জন্য হাতছাড়া মেধা তালিকা। মনটা বেশ খারাপ সানন্দার, তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে মন খারাপের পাশাপাশি গর্বের সুর শোনা গেল। মাথা ব্যথা করা, অন্ধকার জায়গায় একা না যাওয়া, একটানা অনেকক্ষণ পড়তে না পারা, এই সকল প্রতিকূলতা তো ছিলই, তার সঙ্গে ছিল পড়াশোনাতে ভালো কিছু করার অদম্য জেদ। সেই জেদের বশেই হয়তো এমন দুর্দান্ত এক উপহার দিল সানন্দা গিরি নিজের বিদ্যালয়কে। দক্ষিণ বাঁকুড়া এক্সপ্রেসের সাক্ষাৎকার দিতে গিয়ে কৃতি ছাত্রী সানন্দা ও প্রধান শিক্ষক কি জানিয়েছেন শুনুন।
চোখের জন্য অনেক অসুবিধার সম্মুখীন হতে হতো। যেমন আমি নিজে থেকে টিউশন করে যেতে পারতাম না, বাবা আমায় দিয়ে আসতো। তারপর ওই যতক্ষণ খুশি আমি ততক্ষণ পড়তে পারতাম না। মানে খুব অসুবিধা হতো, হয়তো মাথা ব্যথা করতো, তাহলে আর পড়তে পারতাম না। টিউশন টাইম নিয়ে ওই 6-7 ঘন্টা। 486 নম্বর পেয়েছি। আমার ছিল বাংলা, ইংলিশ, ফিলোসফি, নিউট্রিশন, সংস্কৃত আর জিওগ্রাফি। 2 নম্বরের জন্য স্ট্যান্ড হয়নি। আমার খুব খারাপ লাগছে, 2 নম্বরের জন্য স্ট্যান্ড হলো না। আমার ফিলোসফি নাম্বার খুব কমে গেছে, আর জিওগ্রাফি কমে গেছে। ওই সাবজেক্টের এক্সামগুলো খুব ভালো হয়েছিল, তবু নাম্বার কমে গেছে। এখন আপাতত ইংলিশ অনার্স নিয়ে পড়তে চাই, ভবিষ্যতে WBCS officer হতে চাই। বাড়ি ভোলা। সানন্দা গিরি, আমার বাড়ি ভোলাতে।
বরাবরই আছে, মানে জন্ম থেকেই ওর একটি চোখ নষ্ট হয়ে যায়। তারপর বাড়ি থেকে বিভিন্নভাবে চেষ্টা করেছে, বাড়ির লোকেরা অনেক চেষ্টা করেছেন, কিন্তু ওই সেই চোখের সংস্কার মেটেনি। একটা চোখের বদলে সেটা পাথরের একটা চোখ বসানো আছে। ফলে যেহেতু আনইকুয়াল ভিশন, সেই জন্য খুব স্ট্রেসফুলভাবে পড়াশোনা করতে হয়। তা সত্ত্বেও মাধ্যমিকেও ব্রিলিয়ান্ট রেজাল্ট করেছিল, কিন্তু বিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু ল্যাবরেটরি কাজ বা বিভিন্ন পড়াশোনা সায়েন্সের কাজ করতে পারবে না, সেই জন্য সায়েন্সের পড়াশোনাটা করতেই পারলো না, নাহলে মেডিকেল বা অন্যান্য জিনিস দিকে যেতে পারতো আর কি। জাস্ট 2 নাম্বার।
এই 488-তে র্যাঙ্ক হয়েছে কাউন্সিল, ওর হয়েছে 486। খুবই আক্ষেপ রয়েছে, মানে এই কারণে রয়েছে যে ওটা ওর কাছে যে দুটো সাবজেক্টের মার্কস আমাদের কাছে এক্সপেক্টেড ছিল না। ওর জিওগ্রাফি আর ফিলোসফির মার্কসে ও অন্যান্য সময়ও 99, 98 মার্কস পেয়েছে, সেখানে ওর হচ্ছে 96 এবং আমাদের স্কুলেই 99 করে হাইয়েস্ট উঠেছে। ও ফার্স্ট থাকা সত্ত্বেও ওর ওটা হয়নি। ভবিষ্যতের জন্য যেমন ওর বাড়ি থেকে ভাবছে যে বাইরে পড়াতে পাঠাতে পারবো না, ভালো জায়গায় সুযোগ পেলেও, যেহেতু ওর একটা শারীরিক সমস্যা রয়েছে, আমরা চাইছি যে ওর অভিভাবক যাতে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারে, তাহলে ওর যেহেতু ভালো লাগা আছে পড়াশোনার প্রতি, ও অনেক দূর যেতে পারবে। ও লিটারেচার নিয়ে পড়তে চায়, ইংলিশ লিটারেচার নিয়ে, তাহলে আমার ধারণা কলকাতায় বা যদি কোনো দিল্লি বা কোনো জায়গায় সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেত, তাহলে ভালো হতো। আমার নাম তরুণ কুমার চক্রবর্তী।